আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি অধিকাংশ জিন এবং ইনসানের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, আবার সৃষ্টি করার পরে আমাদেরকে জাহান্নামে দিবেন কেন? কথা কি বুঝে আসতেছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন বড় আদর করে, দয়া করে, মায়া করে। এই আল্লাহ আবার বলছেন যে আমি তাদেরকে জাহান্নামে দেব, এবং কম মানুষ নয়, বেশি মানুষ। কেন? আল্লাহ নিজেই বলেন কেন, এটার উত্তর আল্লাহ নিজেই বলেন। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন ওই সমস্ত মানুষরা জাহান্নামী যাদেরকে আমি বুদ্ধি দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, কিন্তু তারা আমার দেয়া জ্ঞান দিয়ে আমি আল্লাহর কুদরতের নিদর্শনগুলোকে গবেষণা করে নি, আমি যে স্রষ্টা আমার শুকরিয়া আদায় করে নেই। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমাদের একটা চোখ আছে না? এই চোখ কে দিছেন? আমাদের দেশে অনেক লোক আছে যারা আমার মতো চোখ আছে কিন্তু দেখে না, আছে না? আমরা চোখটা দিল আল্লাহ, আমরা দেখি এখন গুনাহ কোন দিকে, ওই কাজগুলো দেখি, ঠিক না বেটি? টাচ মোবাইল আছে না সবার কাছে? এটা হলো গুনার একটা বড় ফ্যাক্টরি, কারখানা, ঠিক না? ছোট বড় সবার কাছে এই মোবাইল আছে। আগেকার মা বোনরা খুব দিনদার ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। এই জন্য এখানে যে সমস্ত বয়স্ক মুরব্বীরা আছেন, আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনাদের মারা দাদিরা ঘরের বারান্দায় কাছারি ঘরে এলাকার ছেলে মেয়েদেরকে কোরআন শরীফ শিখাই নাই? বলেন, শিখেছে? আচ্ছা বলেন তো, এখন তো আধুনিক যুগ, আপনাদের ছেলেদের জন্য বউ আনার জন্য আর প্রথমে চিন্তা করতো, আগেরকার যুগের চিন্তা করতো বেহেশতি জোয়ার করছিল কোরআন শরীফ সহি কিনা। এখন আমাদের মুরব্বীরা চিন্তা করে এসএসসি পাস করছে কিনা, কমপক্ষে মেট্রিক পাস তো লাগবে, ঠিক না বেঠিক? এখন মেট্রিক পাস আনলেন, ইন্টারমিডিয়েট পাস আনলেন, ডিগ্রি পাস আনলেন, এমএ পাস আনলেন, পরে আসলো, সব কিছু জানে, জ্ঞান বিজ্ঞান আধুনিক প্রযুক্তি সব জানে। ইন্ডিয়ায় কোন কোন সিনেমা চলে, নতুন নতুন নায়ক নায়িকা সব আমাদের মেয়েরা এখন জানে, ঠিক না বেঠিক? বলেন তো, আপনার দাদি যেভাবে কোরআন শিখাইছিলেন এরকম কোরআন শিখাইতে জানেন? তো আমরা উন্নতি হলাম না অবনতি হলাম?
এই জাতিকে আধুনিকতার নামে পুরা দেশটাকে ধ্বংস করে দিয়েছে, নারী জাতির চরিত্র নষ্ট করে দিয়েছে এই দেশের শিক্ষা ব্যবস্থা। যারা ক্ষমতায় ছিলেন বিগত 15টি বছর, এই দেশের নারী, আমার দেশের মা বোনেরা, ইজ্জতওয়ালা, দিনদার, মুত্তাকি, আল্লাহওয়ালা পরিবারের মেয়ে, তাদেরকে ঘর থেকে বের করে অশ্লীলতা, বেহায়াপনা রাস্তাকে উন্মুক্ত করে দিয়েছেন। এই দেশের ওলামায়ে কেরাম প্রতিবাদ করেছে, এই জন্য আলেমদের বিরুদ্ধে মিথ্যা চক্রান্ত ষড়যন্ত্র করা। কোরআনের মজলিস ভালো লাগে নাই তাদের, কোরআনের আলোচনা ভালো লাগেনি, এই জন্য মাহফিলগুলোকে বন্ধ করে দিয়েছে। মাহফিল করতে শর্ত লাগাইতো, অমুক আসতে পারবে, অমুক আসতে পারবে না। ঠিক না বেঠিক? এখন আল্লাহ বলে যে তোমরা আসতে পারবে না, আমি আইন করে দিলাম, এখন নিষিদ্ধ হয়ে গেছে। আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে না নাই? তিনি 2013 সালে শাপলা চত্বরে হাজার হাজার মানুষ গুলিবিদ্ধ হয়েছে। শাপলা চত্বরে কেন গিয়েছিলাম? কারো ক্ষমতা দখল করার জন্য নয়, নবীর ইজ্জতের উপরে তারা আঘাত করেছে, আমার নবীকে যারা গালি দিয়েছে, যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুচ্ছ বলেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, হে দুনিয়ার মানুষ, আমি মুহাম্মদ তোমাদের জানের চাইতে, তোমাদের মালের চাইতে, তোমাদের ছেলে মেয়ে, তোমাদের বাবা মার চাইতে যদি আমি তোমাদের কাছে বেশি প্রিয় না হই, তাহলে তুমি মুমিন হতে পারবে না। রসুল আমাদের কাছে সবার চাইতে বেশি প্রিয় না? রসুল যদি প্রিয় না হয় তাহলে আমি আশিক রসুল কেমন হব? ঠিক না বেঠিক? রসুলের উসিলায় আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন। লৌলা কালামা খালাকতুল আফলাক। আল্লাহ যদি নবীকে সৃষ্টি না করতেন তাহলে এই আসমান জমিন, এই দুনিয়ার না দুনিয়ার কেউ সৃষ্টি হতো না। এটা বিশ্বাস আছে তো? রসুলকে যারা গালি দিল, কিছু কুলাঙ্গারের বাচ্চা তৈরি হয়েছে, শিক্ষিত। আপনি আশ্চর্য করবেন, বাংলাদেশের কোন গরিব, অসহায়, দিনদার, মুত্তাকি গ্রামের কোন মানুষের সন্তান নাস্তিক হয় নাই। নাস্তিক হয়েছে সবগুলো সমাজের যারা, যাদেরকে আমরা দামি মানুষ মনে করি, যারা সমাজের নেতৃত্ব দেয়, যারা রাষ্ট্র চালায়, যারা দেশের বিচার বিভাগ চালায়, যারা প্রশাসন চালায়, যারা দেশের অর্থ সম্পদের মালিক, তাদের সন্তানগুলো নাস্তিক আর বেঈমান হয়।
শুধু তাই নয়, বাংলাদেশের মন্ত্রীও তো নাস্তিক। লতিফ সিদ্দিকী ভুল করে গেছে জি, এমপি নাস্তিক টাকলু, নাম জানেন তো? জি, বিচারপতি নাস্তিক, কয়েকদিন আগে তো ধরা খাইল, কলা পাতা, কলা পাতা বসে আছে।